পুলিশের বাধা, ধরপাকড় ও হুমকি হয়রানি প্রতিবাদে বৃহস্পতিবার রাজ্য জুড়ে বিক্ষোভ ও কর্মবিরতির ডাক দিলেন আশাকর্মীরা। বুধবার পূর্ব নির্ধারিত স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে কলকাতা সহ জেলায় জেলায় যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে তার সম্পূর্ণতায় প্রশাসনের বলে অভিযোগ আন্দোলনকারীদের। বুধবার সকাল থেকেই শহর কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। একাধিক রাজ্য সড়কে যান চলাচল ব্যাহত হয়। স্বাস্থ্য ভবন চত্বরকে পুলিশের দুর্গে পরিণত করা হয়। বড় অ্যালুমিনিয়াম ও লোহার ব্যারিকেডে ঘিরে ফেলা হয় গোটা এলাকা। মোতায়েন থাকে বিপুল পুলিশ ও র্যাব। সকাল থেকে কোথাও জমায়েত করতে দেওয়া হয়নি। আন্দোলনকারীদের দেখা মাত্রই আটক করে প্রিজন ভ্যানে তোলা হয়, এমন অভিযোগও সামনে এসেছে। আশাকর্মীদের দাবি, বৈঠকের জন্য ডেকে এনে শেষ মুহূর্তে পরিকল্পিতভাবে তাদের দমন করা হয়েছে। রাজ্য আশাকর্মী ইউনিয়নের সম্পাদিকা ইসমাত আরা খাতুন জানান, পনেরো তারিখ স্বাস্থ্য দপ্তরের কাছে সময় চাওয়া হয়েছিল। তখন বলা হয় স্বাস্থ্য সচিব ছুটিতে থাকবেন, তাই একুশ তারিখে আসুন। সেই নির্দেশ মেনেই বুধবার অভিযান কর্মসূচি নেওয়া হয়। অথচ মঙ্গলবার রাত থেকেই পুলিশের বাধা শুরু হয়ে যায় বলে অভিযোগ। শুধু কলকাতাই নয়, জেলা স্তর থেকেই আটকে দেওয়ার অভিযোগ উঠেছে। বিভিন্ন স্টেশনে ট্রেন ধরার আগেই বহু আশাকর্মীকে আটক করা হয়। মেদিনীপুর ও বর্ধমানে বাস ট্রেন থেকে নামিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। মেদিনীপুর স্টেশনে বাধার প্রতিবাদে রেল লাইনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখান কর্মীরা। গৌড় এক্সপ্রেস সহ একাধিক ট্রেনে উঠতেও বাধা দেওয়া হয়েছে বলে দাবি। যারা পুলিশের বাধা এড়িয়ে শহরে পৌঁছতে পেরেছিলেন তারা শিয়ালদা স্টেশন চত্বরে জমায়েত করেন। সেখানে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তির পর স্টেশন চত্বরেই অবস্থান বিক্ষোভ শুরু হয়। ফলে নিত্যযাত্রীদের দুর্ভোগ চরমে ওঠে। আশাকর্মীরাই গ্রাম ও শহরতলির প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড। মাতৃস্বাস্থ্য ও শিশু টিকাকরণ থেকে শুরু করে পুষ্টি, স্যানিটেশন, সংক্রামক ও অসংক্রামক রোগ চিহ্নিতকরণ সব ক্ষেত্রেই তাদের ভূমিকা অনিবার্য। গর্ভবতী মায়েদের নিয়মিত চেক আপ, প্রসব পূর্ব ও প্রসব পরবর্তী নজরদারি, শিশুদের টিকাকরণ নিশ্চিত করা, যক্ষ্মা, এইচআইভি সহ নানা রোগে রোগী শনাক্ত করে হাসপাতালে পৌঁছে দেওয়া, এই কাজগুলো থমকে গেলে সরাসরি প্রভাব পড়বে জনস্বাস্থ্যে। স্বাস্থ্য শিবির, ওষুধ পৌঁছানো, কমিউনিটি সচেতনতা সবই ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে ইসমাত আরা খাতুন বলেন, শান্তিপূর্ণ আন্দোলনের উপর যেভাবে পুলিশি রোলার চালানো হয়েছে, হুমকি, হয়রানি ও গ্রেফতারি হয়েছে, তার তীব্র প্রতিবাদে বৃহস্পতিবার রাজ্য জুড়ে বিক্ষোভ সংগঠিত করা হবে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতিও চলবে। এই অবস্থায় সাধারণ মানুষ সমস্যায় পড়লে তার দায় প্রশাসনের। একই সঙ্গে তার অভিযোগ, আলোচনার জন্য ডেকে এনে পরে পুলিশ দিয়ে হয়রানি চালানো হয়েছে, যা প্রশাসনের সদিচ্ছার অভাবই প্রমাণ করে।
আন্দোলনকারীদের দাবি, সাতই জানুয়ারি স্বাস্থ্য ভবন অভিযানের পরও প্রশাসনের তরফে কোনো ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়নি। অন্যদিকে প্রশাসনের বক্তব্য, বুধবার ডেপুটেশনে না আসার কথা আগেই জানানো হয়েছিল। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, পশ্চিমবঙ্গ অন্য রাজ্যের তুলনায় আশা কর্মীদের বেশি পারিশ্রমিক দেয়। পুলিশের দাবি, সেই নির্দেশ উপেক্ষা করে পরিকল্পিতভাবে অশান্তি তৈরির চেষ্টা হচ্ছিল। সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থেই কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে আশা কর্মীরা অনড়। তাদের মূল দাবির মধ্যে রয়েছে মাসিক সম্মানী ন্যূনতম পনেরো হাজার টাকা, স্থায়ী সরকারি কর্মীর মর্যাদা, মাতৃত্বকালীন ছুটি ও পাঁচ লক্ষ টাকার বীমা। পুলিশি জুলুমের প্রতিবাদে বৃহস্পতিবার রাজ্য জুড়ে বিক্ষোভ ও কর্মবিরতিকে সামনে রেখে এই আন্দোলন যে আরও তীব্র হতে চলেছে তা স্পষ্ট। High news network.